ভ্লগ দেখে তোমরা জানতে পারবে এটা চিড়িয়াখানা, এখানে বাঘ থাকে। শুয়ে পড়েছে।
অ্যাকচুয়ালি আজকে আমরা নিজেদের সবার আসল রূপটার সঙ্গে দেখা করতে এসেছি।
শিবাঙ্গী পিকনিক হচ্ছে সব।
এই নন্দিতা আমাকে একটা বাঘের সাথে সেলফি তুলে, মানে
আমাদের জিভ ভেঙাচ্ছে।
Hello everyone, welcome back to my channel. তো আজকে কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। আর এখন সকালবেলা সাতটা বাজে, আর আমাদের এখানে কুয়াশা দেখতে পাচ্ছ, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো রাস্তা মনে হচ্ছে ধোঁয়ায় ধোয়া হয়ে গেছে। আর আমি শুধু একা যাচ্ছি না, আমার সাথে আমার ভাইও যাচ্ছে, এই যে আমার ভাই। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আর তোমাদেরকে পুরো জায়গাটা দেখাই। পুরো কুয়াশায় ঢেকে গেছে দেখো গাইস, পুরো জায়গাটা কুয়াশায় ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমরা এখন রেল লাইনের ওপর দিয়ে যাব, তো একটু ভয় ভয়ও লাগছে যে কিছু যেহেতু দেখা যাচ্ছে না সেই জন্য। তাও ট্রেনটা সাড়ে সাতটায় যেহেতু রয়েছে, আমাদের একটু তাড়াতাড়ি পৌঁছতে হবে। টোটোতে গেলে তাড়াতাড়ি পৌঁছতে পারবো না, আর এখন সকালবেলা টোটোও পাবো না, তো সেই জন্য আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনে। কিন্তু সকালবেলাটা কিন্তু দারুণ লাগছে, পুরো চারিদিকটা কুয়াশায় ঢেকে গেছে, আলাদাই লাগছে।
এত কুয়াশা হয়েছে যে ট্রেন তো দেখাই যাচ্ছিল না, শুধু ট্রেনের দুটো আলো দেখা যাচ্ছিল। এরপর আমরা চলে এসেছিলাম হাওড়াতে, আর এসে এখানে ধোসা খেয়ে নিলাম। আর ধোসাটা খেতে সত্যি ভীষণ টেস্টি ছিল। তারপর হাওড়া ব্রিজের ওপর দিয়ে কলকাতার ভিউ দেখতে দেখতে চলে এসেছিলাম আমরা আলিপুর জুতে। আর আজ যেহেতু রোববার, সেই জন্য চিড়িয়াখানাতে প্রচণ্ড ভিড় ছিল আজকে।
আমরা চলে এসেছি এখন চিড়িয়াখানাতে, আর এই যে আমাদের সব বন্ধুরা। বন্ধু
আমি কিছু আমি কিছু বলতে চাই।
अबे जल्दी बोल।
আজকে নন্দিতার ভ্লগ দেখে তোমরা জানতে পারবে এটা চিড়িয়াখানা, এখানে বাঘ থাকে। শুয়ে পড়েছে।
অ্যাকচুয়ালি আজকে আমরা নিজেদের সবার আসল রূপটার সঙ্গে দেখা করতে এসেছি।
Two thousand years later.
এখানে পুরো ফাঁকা খাঁচা, পাখি নেই, আর এগুলো এমন করছে
প্রচুর পাখি, এত পাখি বলার কথা না। প্রচন্ড পাখি দেখলাম এই খাঁচাতে। দেখো কত পাখি।
কোনো ফাঁকা, পুরো ফাঁকা খাঁচা।
ওই বাদরটা রে।
আরে ওটাই তো বলছি,
আমার কি মনে হচ্ছে জানো গাইস, এদেরকে সব কটাকে খাঁচার মধ্যে ঢুকিয়ে দিই, এদেরই দেখবে লোকজন এসে। এই শিবাঙ্গী এখান থেকে ওখানে লাফাচ্ছে, ওই দেখ, দাঁড়াও দাঁড়াও, শিবাঙ্গী, এই যে শিবাঙ্গী,
দেখো যেটা নন্দিতা খেতে ভালোবাসে। শিবাঙ্গীর কলা খাওয়া হয়ে গেছে, এবার শিবাঙ্গী আরেকটা কলা আনতে যাচ্ছে, একের পর এক কলা।
এই
শিবাঙ্গী, শিবাঙ্গী দেখতে পেলি নিজেকে?
খুব সুন্দর দেখতে।
শিবাঙ্গী নিজেকে দেখে কেমন লাগলো?
এই আমার ড্রেসের সাথেও ম্যাচ করে গেছে।
একদম।
ভালো দেখতে কিন্তু, my favourite.
এই কি শিবাঙ্গীর সঙ্গে সৃজনী কোথায়?
এই পাশের খাঁচায় আছে নিশ্চয়ই।
শিবাঙ্গী একা?
আমি একা একা থাকতে পছন্দ করি না। আমার সাথে শিবাঙ্গীকে করতে দেখ, এই শিবাঙ্গীকে করতে দেখ।
শিবাঙ্গী একা থাকতে ভালোবাসে না, শিবাঙ্গীর সঙ্গে লোক লাগে থাকতে। আরে ও তো আমাদের থেকে সরেই গেল। শিবাঙ্গী তুই এরকম কেন আমাদের থেকে সরিয়ে চলে?
আমার আমার সাথেরটা কোথায়?
শিবাঙ্গী সাথীকে ছেড়ে চলে গেছে বলে তাই সাথীও শিবাঙ্গীকে ছেড়ে চলে গেছে।
আজকের ব্লগটা হচ্ছে পাগলের ব্লগ, যারা পাগল তারাই দেখবে।
তারাই দেখে মজা।
समझ रहे हो, समझ रहे हो आप?
ওই যে ওইখানটায় আছে I think.
আমার
ওই যে আরেকজন রোপ ডান্স দেখাচ্ছে শিবাঙ্গীর সাথী, হাতে আবার একটা
চল চল এবার অন্য জায়গায় যাই। পুরো পিকনিক হচ্ছে, সবাই আর চিড়িয়াখানা কি করবে কিছু দেখছে না, সবাই এখানে পিকনিক করতে ব্যস্ত। সকাল সকাল পিকনিক।
क्या सीन है।
এই যে এবার আমার আরো দুটো সঙ্গী চলে এসেছে।
এই যে স্বাগতা, লিসা চলে এসেছে, নন্দিতা পেছনে আছি। স্বাগতা, লিসা চলে এসেছে, আমি আর নন্দিতা পেছনে আছি।
যাচ্ছে ওখানে,
শিবাঙ্গী এত ভয় পেয়ে গেছে, ওখানে চিল্লাচ্ছে, আওয়াজটা ক্যাপচার করে শুনিয়ে দাও। শিবাঙ্গী চিৎকার করছে,
আওয়াজটা শোনা যাচ্ছে, শোনো গাইস।
আর এইদিকে দেখো কুমিরটা হা করে রয়েছে, বকটাকে খাবে বলে, বাট খেতে পারেনি, বকটা তার আগেই উড়ে গিয়েছিল। আর এই গাইড ম্যাপ দেখে এখন আমরা অন্যান্য জায়গাগুলোতে যাব। তো আমরা প্রথমেই চলে এসেছিলাম বাঘের ডেরাতে, আর বাঘ এখানে ঘুরে বেড়াচ্ছে।
এই শহরটা শুনেছে, শিবাঙ্গীর দিকে আসছে,
শিবাঙ্গীর দিকেই আসছে।
বাঘ মামা তো ভালোই কথা শুনে ডাকার সাথে সাথে এদিকে আসছিল।
हाय हाय, इतना सुकून।
বাঘ এখন মর্নিং ওয়াক করছে, বেশি কিলোমিটার নয়, ওই একদিকে চোদ্দবার যাচ্ছে আর আসছে। বাঘ আমাদের দিকে আসছিল এই কারণেই, কারণ বাঘ দেখে চিনতে পেরেছে, ওর গোষ্ঠী এসছে, লোকেরা, ওর ফ্যামিলি মেম্বার্সরা এসছে, ওই কারণে ও চলে এসেছে। যতবার আমরা ডাকছি ও ততবার আমাদের দিকেই আসছে, না, ও ওইটুখানির মধ্যে পাইছে।
হ্যাঁ হ্যাঁ, অন্য কারোর দিকে যাচ্ছে আরে ভালোবেসে ফেলেছে।
रुको जरा, सबर करो।
এই নন্দিতা আমাকে একটু বাঘের সাথে সেলফি তুলে মানে তুলতে যদি
যা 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 চলে।
कौन है ये लोग, कहां से आते हैं?
বাঘের ডেরা থেকে বেরিয়ে এবার আমরা এসেছি জিরাফ হাউসে জিরাফ দেখতে।
বাবা জিরাফকে টাটা করছে, মানে
জিরাফ আমাদের জিভ দেখাচ্ছে।
বলে
চুম্মাটা গাছের ডালে দিয়েছে।
এরপর আমরা চলে এসেছিলাম সিংহ মামাকে দেখতে, বাট সিংহ মামাকে দেখতে পাইনি। আর এখানে এই যে সিংহী ঘুরে বেড়াচ্ছে।
মেয়ে সিংহ আছে, ঠিক সিংহী আছে, সিংহী এসছে, কিন্তু আমরা তো বলছি মেয়ে হয়ে মেয়ে দেখবো, মেয়ে তো দেখবো।
শিবাঙ্গী বলছে লায়ন দেখবে না, লায়ন দেখবে। ও ছেলে হয়ে ছেলের প্রতি
তার জন্য ওকে বলা হচ্ছে যে ওদের ওর বরকে নিয়ে আসে। সেটাই, আমি তো মেয়ে হয়ে মেয়ে দেখবো, ছেলে দেখবো স্বাভাবিক। আর এখানে মেয়ে মেয়ে সিংহ মানে সিংহী বসে আছে,
মেয়ে দিয়ে মেয়ে তো জমবে না, না ব্যাপারটা
সেটাই।
লায়ন দেখতে এই কারণে পেলাম না, লায়নেস দেখলাম, সানডে, লায়ন ঘুমাচ্ছে রাত
লায়নের বর
ভাই কি বলছে,
ভাই কি বলছে, বর মরে গেছে।
এরপরে চলে এসেছিলাম জলহস্তি দেখতে।
সানবাথ নিচ্ছে, যদিও সানটা খুব একটা ওঠেনি, হালকা রেতেই ও সানবাথ নিচ্ছে।
এর মধ্যে ডুবে থাকলে হবে? আমরা তুমি কি ডুবে ডুবে জল খাবে? ডুবে ডুবে জল খেতে নেই।
সৃজনী চায় না কেউ ডুবে ডুবে জল খাক, সবাই ওপেনলি বসে বসে জল।
ও বেরোবে না আজকে, আর বেরোবে না।
এই ওর না,
ও ভয়তে ঘরে ঢুকে জলের তলায় ঢুকিয়ে পড়েছে হিপ্পোপটেমাস।
এই হিপ্পোপটেমাস বাঁধাকপি খায় আর লিপস্টিক কিন্তু পাল্টি খাবি বাবা। মানে খায় কাস্টার্ড বার্লি খায়, হুইট খায়। আর সৃজনী বলছে
এই মাথা তুলেছে, মাথা তুলেছে, মাথা তুলেছে।
ওট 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 ওট।
উঠেছে, মুখটা তুলেছে, তাও দেখা যাচ্ছে না এত দূর থেকে।
এরপর আমরা চলে এসেছিলাম জ্যাকেল দেখতে, আর জ্যাকেলটা চারিদিকে গোল গোল করে ঘুরছিল। এরপর আমরা সবাই আবার চলে এসেছিলাম বাঘের খাঁচার সামনে সাদা বাঘ দেখার জন্য। এরপর আমরা এসেছিলাম ধূসর ময়ূর দেখতে, আর ময়ূরের পালকটা জাস্ট অসাধারণ লাগছিল দেখতে, বাট ময়ূর পেখম মেলেনি। শিবাঙ্গী আমাদের জন্য চিপস কুরকুরে এগুলো নিয়ে এসেছিল।
আমার তো খুব ভালো লাগে এটা।
নন্দিতার কোনো কিছু খারাপ লাগে না, নন্দিতার সবই ভালো লাগে,
শুধু ছেলে ভালো লাগে না।
সেটা আবার কদিন পর ভালো লেগে যাবে, তারপর বাকিটাও
না না ছেলে ভালো লাগে, মনে মনে ভালো লাগে।
এটা হচ্ছে মদনটা পাখিটার নাম, ঠোঁটটা অনেকটা লম্বা।
আমরা একে একে ময়ূর, চিতাবাঘ আর রাইনোসরাস দেখলাম।
আমরা যা করছি side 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 side
side side করে আমরা পুরো ভিড় ঠেলে একদম সামনে চলে আসছি।
আর ডাইনোসরাস এগোতে এগোতে মনে হচ্ছে for the next two to three weeks লাগবে। ওর যা ভয়েস দেখছি এগিয়ে আসার কন্ডিশন এই এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে,
একদম আস্তে আস্তে এগোচ্ছে।
দেখ দেখ এগোচ্ছে।
ছাড় এবার অন্য কিছু দেখি।
চল চল চল।
যেখানেই যাচ্ছি এত ভিড় লোকের, এত ভিড় কি বলবো।
এরপরে আমরা চলে এসেছিলাম সরীসৃপ ভবনে। এসেই প্রথমে অ্যানাকোন্ডা সাপ দেখলাম, আরও অন্যান্য সাপ ছিল সেগুলো দেখলাম।
দেখে বলছে এটা পাথরের নাকি, পাথরের বলছে।
চুপচাপ শুয়ে আছে, মনে হচ্ছে
কুমিরটা এমনভাবে ছিল যে দেখে মনে হচ্ছিল যেন পাথরের তৈরি কুমির। এরপর আমরা চলে এসেছিলাম হরিণ দেখতে।
মণিপুরে নাচনে হরিণ আমাদের দৌড়ে দৌড়ে নেচে বেড়াচ্ছে।
শিবাঙ্গী ভাবলে
নামটা দেখা।
আদ্রিজা প্রথমে বললো এটা মণিপুরি নাচুনে হরিণ, আমি বললাম যে এটা ভুল ভাল, বলছে এটাই নাম, তারপর সত্যি দেখলাম এটাই নাম, নাচুনে হরিণ।
নেচে দেখাচ্ছে।
আর এই প্রাণীটির নাম কি ছিল আমার ঠিক মনে নেই, কিন্তু খুব সুন্দর দেখতে।
ফাইনালি আমরা ভাল্লুক দেখতে চলে এসেছি, কিন্তু এত দূরে, বাপরে দেখাই যাচ্ছে না।
করছে একটা ভাল্লুক, একটা ভাল্লুক,
কি অবস্থা, মানে যা তা
ভালোবাসা হচ্ছে, খেলছে রে, না ভালোবাসা।
খেলা করছে ওরা,
এখন ভাল্লুকদের কোয়ালিটি টাইম চলছে, আমরা তাই ইন্টারাপ্ট করতে পারি না।
কি সব বলছি যা তা।
কোয়ালিটি টাইম বলেছি, খারাপ কোথায় বলেছি?
এখন একটু বাইরে আসবে, তারা ওখানেই বসে আছে।
কি করবে তুমি অফ টাইমে আসবে, ওদেরও তাহলে সময় টময় চাই।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
এসেছি আইসক্রিম খেতে,
Two in one chocolate.
আর টুইন ওয়ান ম্যাঙ্গো অনেক রকম অনেকে নিয়েছে।
আর আমার ভাই নিয়েছিল ম্যাঙ্গো ফ্লেভার, তো ওর থেকে আমি একটু টেস্ট করছিলাম।
ম্যাঙ্গোটাও ভালো খেতে, কিন্তু এটা বেশি ভালো খেতে।
এরপর চৌশিঙা হরিণ দেখে নিলাম। আর ব্লগটা এখনও শেষ হয়নি, ব্লগের নেক্সট পার্ট দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা গাইজ।